নস্কালা খাট, আরে সেই না খাটতে আমার কোমর আটে না, ও দয়ার ভাগিনা। তোরা খাট বাদে যদি মোবাইলের কাজ করবে চান তাহলে বাপ বেটা সার্কিট ঘর এন্ড মোবাইল সার্ভিসিং সেন্টারে আসতে পারেন, ভালো সার্ভিস। আসসালামু আলাইকুম, আমি নাট্যকর্মী রঞ্জু। আজকে হচ্ছে এই যে বাপ বেটা সার্কিট ঘর এন্ড মোবাইল সার্ভিসিং সেন্টারে আসছি। এনাদের শোরুমে, সেটা আমার কাছে শোরুমে মনে হচ্ছে, কারণ এত মোবাইল, একটা পুরাতন সব মোবাইল কিন্তু এত সুন্দর করে সাজানো গোজানো। তো এই রাজারহাটের এই প্রতিষ্ঠানে এসে খুব ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দু একজন যদি আমাকে চেনেন আপনারা অবশ্যই এনাদের দোকানে এসে ভিজিট করবেন। আপনাদের কোনো ফোনের যদি কোনো সমস্যা হয়, ডিসপ্লে অনেক সমস্যা কিন্তু হয় আমাদের। তো এই যে এত প্রোডাক্ট আছে, এই যে মোবাইলের ডিসপ্লে থেকে শুরু করে সার্কিট সবকিছু আপনাদের এখানে পাওয়া যাচ্ছে। আমরা যে স্মার্টফোন চালাই বা বাটন ফোন চালাই, আপনার ফোনের কিন্তু সমস্যা হয়, ডিসপ্লে, স্পিকার, চার্জার, অনেক কিন্তু সমস্যা হয়। সেই সমস্যার সমাধান করে দেওয়ার জন্য বাপ বেটা সার্কিট ঘর অ্যান্ড মোবাইল সার্ভিসিং সেন্টারে আপনারা ভালো সার্ভিস পাবেন। চলে আসবেন রাজারহাট হাজি মার্কেটে চলে আসবেন, অবশ্যই ভালো সার্ভিস পাবেন। যদি ভালো সার্ভিস না পান, দু একজন আমার ফলোয়ারও হয়তো ভিডিওটা দেখবেন, আমার পোস্টে গিয়ে কমেন্ট করবেন যে ভাই বাপ বেটা সার্কিট ঘরে মোবাইল সার্ভিসিং আমরা ভালো পাই নাই, আমাকে কমেন্ট করবেন। ভাইকে আমি সরাসরি ফোন করে বলবো যে ভাই সার্ভিসিং ভালো করতে হবে। আপনার বাবার সঙ্গে একই জায়গায় এক প্রতিষ্ঠানে আপনারা দুইজন থাকেন, মানে বাবার কাছে আর কি পারমিশন নেওয়ার আছে যে আপনি কি চান বলেন?
চাওয়া তেমন কিছুই নাই। আমার বাবা যে এত বড় একটা প্রতিষ্ঠান দিয়েছে, তার নিজের প্রতিষ্ঠিত দোকানে যে আমি কাজ করতে পারতেছি, আমার বেকার সময় যেটা লেখাপড়ার পাশাপাশি যে অযথা সময়গুলো বেঁচে থাকে, সেই সময়গুলো বাজে আড্ডা না দিয়ে আমি এখানে সময়টাকে কাজে লাগাতে পারতেছি, এটাই আমার কাছে অনেক কিছু চাওয়া পাওয়া।
মোবাইল আছে, বাটন ফোনগুলো, ডিসপ্লে, স্পিকার সবকিছু আছে, মানে এটার বাইরে নতুন ফোন কেনা মানে বিক্রি করার কোনো আশা আছে নাকি?
নতুন ফোন বিক্রি করা সেটা ভবিষ্যতে চেষ্টা করব যে যেন দোকান আস্তে আস্তে ধীরে ধীরে যখন বড় হবে তখন আর কি নতুন ফোন বিক্রি করার চেষ্টা করব। তাছাড়াও এই দোকানে একটা মূল উদ্দেশ্য আছে, নষ্ট ভাঙা যে ফোনগুলো আছে, ফেলে দেওয়া ফোনগুলো, সেগুলো কিন্তু ক্রয় করা হয়। এটা হলো
আচ্ছা, বাড়ির যদি দুই চারটে ভাঙা মোবাইল টোবাইল থাকে, এখন গাইবান্ধার ভাষায় কই, যদি বাড়ির দুই তিনটে মোবাইল ভাঙা চুরা থাকে, নিয়ে আসেনি আমার বাপ বেটার কাছে, একে সমাধান করে দেবে। আর একটা বিষয় ভালো লাগলো, সেটা হচ্ছে যে ইনি বলছে যে পড়াশোনার পাশাপাশি বাবাকে কিভাবে সাপোর্ট করা যায়, পরিবারকে কিভাবে সাপোর্ট করা যায়। আসলে আমিও একজন এনার মতো, এনার বয়সের মতো আমারও বয়স, তো এনাকে দেখেও কিছু শেখার আছে। আপনারা অনেক ইয়ং জেনারেশন ভিডিওটা দেখছেন, তো আসলে আমাদের বাবা মারা যে পরিমাণ কষ্ট করে, তাদের এই কষ্টের সময় যদি তাদেরকে পড়াশোনার পাশাপাশি আমরা সাপোর্ট করতে পারি, তাদের কাছে সহযোগিতা করতে পারি, এটা মানে পরবর্তীতে আমাদের কাজে লাগবে। কারণ বাবা মা যে সহায় সম্পদ করে, যে অর্থ সম্পদ করে, যেটা করে সেটা আমাদের জন্যই করে, সন্তানদের জন্যই করে। আমরা সবাই বাবা মাকে ভালোবাসবো, বাবাকে সাপোর্ট করব। তো এভাবেই বাপ ছেলের কাজ এগিয়ে যাক দুর্বার গতিতে, এতটুকু আশা প্রত্যাশা রাখছি। আর আপনারা যে যেখান থেকে এই পেজ বা আইডির মাধ্যমে ভিডিও দেখছেন, অবশ্যই এনাদের পেজ ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কারণ আপনাদের এক একটা ফলো, এক একটা লাইক আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায়।